নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দেবগুরু বৃহস্পতির একটি বিশেষ সঞ্চারকে কেন্দ্র করে। আপনারা জানেন ইতিমধ্যেই দেবগুরু বৃহস্পতি তিনি রাশি সঞ্চার করেছেন এবং ১ মে 2024 তিনি কিন্তু প্রবেশ করেছে বৃষ রাশির ঘর। তবে বৃষ রাশির ঘর মানেই বৃশ্চিক রাশির সপ্তম ঘর। সপ্তমস্ত বা কেন্দ্রে বৃহস্পতির অবস্থান যে ধরনের শুভত্ব বা শুভ প্রভাব দেওয়ার কথা বা সাধারণত দেয়, সেই ধরনের শুভ প্রভাব বা শুভত্ব এখনো পর্যন্ত কিন্তু আমরা পাইনি। তবে একটা বিষয় এখানে না বললেই নয়, সেটি হলো দেবগুরু বৃহস্পতির প্রভাবে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো যথেষ্ট ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং আগামী এক বছর 14ই মে 2025 পর্যন্ত যতক্ষণ বৃহস্পতি বৃষ রাশিতে থাকবে বেশ কিছু ক্ষেত্রেই কিন্তু ধনাত্মকতা বাড়বে। যদিও মে মাস পড়ার পরেও বিগত প্রায় 20টা দিন অতিক্রান্ত, এখনও আমরা সেইভাবে যে অনেকেই বুঝতে পেরেছি যে বৃহস্পতির পরিবর্তন ঘটেছে এবং শুভ ফল আসবে সেটা কিন্তু নয়। কিন্তু একটা বিষয় অতিরিক্ত স্পষ্ট যে এই যে এখনো পর্যন্ত বুঝতে পারিনি তার পিছনে একটা রিজন আছে। সেই রিজনটাকে ফাইন্ড করা আজকে আমাদের প্রথম কাজ, এবং দ্বিতীয় কাজ যে তাহলে কবে থেকে সেই অপেক্ষার প্রহর শেষ হতে পারে। আপনাদের বলি, বর্তমানে বৃহস্পতি কিন্তু অস্ত আছে। সূর্য সিদ্ধান্ত মতে প্রত্যেকটি গ্রহের একটি নির্দিষ্ট ডিগ্রির মধ্যে যখন রবি অবস্থান করে সেই সময় একটি বিশেষ অবস্থা তৈরি হয়। রবি যখন সেই ডিগ্রির ব্যবধান থেকে সরে যায় তখন গিয়ে আবার ধীরে ধীরে লক্ষ্য করা যায় সেই গ্রহটি বা সেই প্ল্যানেটটি উদিত হচ্ছে। দেবগুরু বৃহস্পতির 11 ডিগ্রি আগে এবং পরে যখন রবি অবস্থান করে তখন বৃহস্পতির এই নির্দিষ্ট অবস্থাটা চলছে সেটা ধরে নেওয়া হয়। 2024-এর মে মাসের প্রথম সপ্তাহের শেষ দিক থেকে বৃহস্পতির এই অস্ত অবস্থা শুরু হয়েছে, যেখানে বৃহস্পতি তার পূর্ণাঙ্গ ফলাফল দিতে পারবে না এবং এই কন্ডিশনটা চলবে কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহের মাঝামাঝি সময় পর্যন্ত, 4 তারিখ বা 5 তারিখ সময় পর্যন্ত। এবং তৎপশ্চাৎ গিয়ে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো অনেক ক্ষেত্রেই যথেষ্ট ধনাত্মকতা বিকশিত হবে বা বিকশিত হওয়ার সম্ভাবনা থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির তারা উদয় বা বৃহস্পতির উদিত হওয়া কতটা ফেভারেবল হতে পারে আজকে সেই বিষয় নিয়ে চলুন চর্চা করা যায়।
প্রথমেই বলে রাখি, এই সঞ্চার যথেষ্ট পরিমাণে আপনাদের হেলথের ক্ষেত্রে কিন্তু প্রভাব বিস্তার করবে। যদিও বর্তমানে নানা রকমের হেলথের কন্ডিশন নিয়ে আপনারা ভুগছেন, কোথাও গিয়ে ব্যথা বেদনার একটা যন্ত্রণা, আবার কোথাও গিয়ে যেন লক্ষ্য করা যাচ্ছে যে যে ডিজিজটা বিগত দিনে আপনি কোনোদিনই ভোগ করেননি, সেই ডিজিজ নিয়েও কিন্তু এখন আপনাকে ভাবতে হচ্ছে, আপনাকে চিন্তা করতে হচ্ছে। দেখুন, একটা কথা আপনাদেরকে আমি অতিরিক্ত স্পষ্টভাবেই বলি, দেবগুরু বৃহস্পতির সপ্তমতম দৃষ্টি, আমরা যে কোনো অ্যানসিয়েন্ট পুস্তক নিয়ে আলোচনা করি না কেন, সেটা চমৎকার চিন্তামণি হোক, সেটা ইয়াভানা জাতকা হোক, সেটা জ্যোতিষার্ণব নবনীতম হোক, সেটি যে কোনো ধরনের পুস্তক যেগুলো ট্রানজিটকেও গুরুত্ব দিয়েছে, যার মধ্যে অবশ্যই সুন্দরম জ্যোতিষকাব্য, বৃহৎ সংহিতার ক্ষেত্রেও আমরা এই ধরনের প্রভাব কিন্তু পেয়েছি, বা পরাশরীয় মতেও যখন আমরা বিভিন্ন রকম পুস্তকাদির নিয়ে আলোচনা করি সেখানে এই ধরনের একটা প্রভাব দেখায় যায়। তাহলে এই বিষয়টা কিন্তু অতিরিক্ত মাত্রায় স্পষ্ট। দেবগুরু বৃহস্পতির সপ্তমস্থ অবস্থান, তার দৃষ্টি যেটি আপনাদের ডেভেলপমেন্ট করতে অনেক বেশি সহায়তা করতে পারে বা অনেক বেশি সহায়তা করবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই বা ডাউট আছে বলে আমি মনে করি না। প্রশ্ন হলো, কতটা ইমপ্রুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃশ্চিক রাশি, এবং কর্মজীবনের ক্ষেত্রে এর প্রভাব কি আদতেও থাকবে, যদি থাকে কতটা? দেখুন, প্রথমেই বলি, এই সংযোগ তার দৃষ্টি আপনাদের রাশির একাদশভাবে থাকছে, আর আপনারা প্রত্যেকেই মোটামুটি জানেন একাদশ হলো আলটিমেট সাকসেসের ঘর। তাহলে বৃহস্পতির কৃপায় আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের ফ্রেন্ডশিপের জায়গা যেমন পজিটিভ দিকে যাবে। প্রথমত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট হয়ে গেছে, সম্পর্ক যোগাযোগ নেই, নো কমিউনিকেশন স্টেজে রয়েছেন, কোনো রকম কানেকশনই তার সাথে এখন আপনি মেনটেন করতে পারছেন না, এই ধরনের অবকাশ থেকেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এবং আরেকটা কথা আপনাদেরকে খুব স্পষ্টভাবে বলে দিই, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের আটকে আটকে আছে, দেখুন বিভিন্ন জিনিস আটকে থাকে, যার মধ্যে আপনাদের প্রফেশনাল পরিবর্তনটা আটকে রয়েছে, বিশেষ করে যে বা যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন এবং দীর্ঘদিন ধরে এই ধরনের একটা পরিকল্পনা করার চেষ্টা করছেন, কিন্তু সেই পরিকল্পনাটা বাস্তবায়িত হচ্ছে না। তো যে বা যারা এই ধরনের একটা সমস্যা ফেস করছেন, পরিবর্তন করতে গিয়েও পরিবর্তন করতে পারছেন না, নানা রকমের প্রতিবন্ধকতার জায়গা আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা বাড়বে এবং ধীরে ধীরে পরিবর্তন করতে পারবেন বলে আমি কিন্তু মনে করছি। একটা কথা মাথায় রাখতে হবে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তারা যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, নতুন সুযোগটাকে কাজে লাগাবেন। পুরনো দিনে কোনো সুযোগ এসেছিল, তারপরে সেই সুযোগটা চলে যায় এবং পুনরায় আবার সেই সুযোগটা আসছে, এই ধরনের যে সুযোগ সুবিধাগুলো আমরা পাই, সেই সুযোগ সুবিধাগুলো কিন্তু নেওয়ার পরামর্শ দেব না। 2024-এর জুন মাসের 4 তারিখের পর যে সুযোগ সুবিধাগুলো আসবে সেই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করা উচিত।
আমার মনে হয় সেই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করলে ধনাত্মকতার পরিমাণটা তুলনামূলকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বা এক কথায় যদি বলি বাড়বে। আরেকটা কথা আপনাদেরকে শেয়ার করব, সেটি হলো দেবগুরু বৃহস্পতির কৃপায় আমরা লক্ষ্য করতে পারবো শুধুমাত্র যে আপনার কর্মজীবনে উন্নতি হলো, চাকরি পরিবর্তনের ক্ষেত্রে উন্নতি হলো সেটা তো নয়, বা রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি হলো সেটিও নয়। অবশ্যই এই প্রভাব রিলেশনশিপের ক্ষেত্রে থাকবে, কারণ পঞ্চম পতির সপ্তমস্থ অবস্থান, দ্বিতীয় পতি তিনি, পঞ্চম পতি তিনি সপ্তমে অবস্থান করছেন, তার অ্যাসপেক্ট থাকছে আপনাদের একাদশে, তার অ্যাসপেক্ট থাকছে আপনাদের রাশিতে, তার অ্যাসপেক্ট থাকছে আপনাদের রাশি তৃতীয়। সো এই যে সম্মিলিত যে ভাবগুলোকে আমরা কানেক্ট করতে পারলাম, প্রত্যেকটি ভাবের যদি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমরা করি, সেটা থেকে কতটা ধনাত্মকতা বা ইত্যাদি ইত্যাদি বিষয় আসবে, এই বিষয়গুলোকে যদি আমরা আলোচনা করার চেষ্টা করি, আমি কিন্তু মনে করি এই সংযোগ নিশ্চিতভাবেই শুভ। আমি কিন্তু মনে করি পজিটিভিটির মাত্রাটা একটু নয় অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বা এক কথায় যদি বলি বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক রাশি। বৃশ্চিকের এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে শুভত্ব বা শুভ ফলাফল লাভের সম্ভাবনা অনেকটাই বাড়তে চলেছে, এক কথাই বলি অনেকটাই বাড়বে। প্রশ্ন হলো আপনাদের পার্টিকুলারলি যারা নতুন জবের প্রত্যাশা করছেন, নতুন চাকরির চেষ্টা করছেন, তাদের সেই চাকরির জায়গাটা বৃহস্পতির এই প্রভাবে কতটা প্রভাবিত হতে পারে? আমি মনে করি দেখুন, চাকরি পরিবর্তনের সংযোগটা খুব স্পষ্টভাবেই রয়েছে। অনেকের এই সময় চাকরি পরিবর্তন বা তদ্গোত্রীয় কোনো বিষয় ঘটবে। বিজনেস যারা করেন, ব্যবসা ইত্যাদি ইত্যাদির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার পরিমাণটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং এর সাথে সাথে আরেকটা কথা বলি, দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন যারা স্বনিয়ন্ত্রিত পেশায় অ্যাটাচ রয়েছেন বৃশ্চিক রাশির, এবং বৃশ্চিক রাশির আমি কম বেশি দেখেছি প্রায় 40% জাতক জাতিকারাই তারাই কিন্তু আলটিমেটলি কানেক্টেড থাকে এই ধরনের স্বনিয়ন্ত্রিত পেশার সাথে, যার মধ্যে কেউ অনলাইন মাধ্যমে কাজ করছেন, কেউ অফলাইনে কাজ করছেন, কেউ মার্কেটিংয়ে রয়েছেন, কেউ অন্যান্য বিষয়ক্রমের সাথে যুক্ত রয়েছে। সো এই বিভিন্ন রকম বিষয়ের সাথে যে কানেকশান বা সংযোগ আপনারা তৈরি করে ফেলেছেন, সেই ধরনের বিষয়ক্রম থেকে বা বিষয়বস্তু থেকে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করা যায় এবং বাস্তবিক অর্থেই সেটার সম্ভাবনা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা এক কথায় বৃদ্ধিপ্রাপ্ত হবে। রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, উন্নতির মাত্রা নিশ্চিতভাবে লক্ষ্য করা যায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় এখানে উজ্জ্ব থাকলো, সেটা আমি আপনাদের শেয়ার করি। অনেকেই তো মেকআপে আছেন, অনেকেই যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের হাতের কাজের দক্ষতামূলক কর্মে, যার মধ্যে নিশ্চিতভাবেই মেকআপটা তো অবশ্যই অতি প্রয়োজনীয় একটা বিষয়। দ্বিতীয়ত আমরা দেখতে পারি কনফেকশনারি মেকিংয়ের একটা বিষয় থাকবে। তৎসহ অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করা যায় তারা হাতের কাজের মধ্যে সেলাই করা বা টেলারিংয়ের কাজ করা, হ্যাঁ, এই ধরনের বিষয়বস্তুগুলো করছেন, বা ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করছেন, প্লাম্বার হিসেবে কাজ করছেন, তো এই যে ধরনের বিষয়বস্তুগুলোর সাথে অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে বা আপনার জীবন জীবিকার স্বার্থে আপনি তৈরি করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। এসি মেকানিক থেকে শুরু করে ফ্রিজ মেকানিক, দেখুন হাতের কাজের দক্ষতা, তো যারা হাতের কাজ করেন মূলত বেসিক্যালি এই ধরনের কাজগুলো, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবসা নিয়ে যদি কথা বলতে হয়, ব্যবসার জায়গাটাও নেগেটিভ বুঝছি না, উপরন্তু এটা মনে করি অনেক ব্যবসায়ীদের ক্ষেত্রে এই পজিটিভিটির মাত্রাটা বাড়বে। বিভিন্ন প্রোডাক্ট রিলেটেড বিষয়ে দক্ষতার অবকাশ বাড়তে পারে। কোন কোন ক্ষেত্রে ব্যবসার ডেভেলপমেন্ট হবে এই প্রশ্নের যদি উত্তর এখন আমাকে দিতে হয়, আমি খুব স্পষ্টভাবে আপনাদের জানাই, ব্যবসার ডেভেলপমেন্টের জায়গা আমরা বেশ কয়েকটি ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। সবার প্রথম যে জায়গাটির ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো সেটি হচ্ছে নিশ্চিতভাবেই যারা যুক্ত রয়েছেন যে কোনো ফার্নিচার রিলেটেড ম্যাটারে, যে কোনো ধরনের প্রসাধনী বিষয়ের সাথে, যে কোনো ধরনের অ্যাটাচমেন্ট রয়েছে যাদের লেখাপড়া, পুস্তক, স্টেশনারি ইত্যাদি বিষয়ের সাথে, যে কোনো ইলেকট্রিক্যাল বিষয়ের সাথে যারা কানেক্টেড রয়েছেন, ইলেকট্রনিক্স মধ্যম প্রকৃতির যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। যে কোনো হার্ডওয়্যারের বিজনেসের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যাদের দশকর্মার দোকান রয়েছে বা সমগোত্রীয় কোনো বিষয়ের সাথে অ্যাটাচমেন্ট রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। একটা কথা মাথায় রাখতে হবে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যথেষ্ট পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। যে বা যারা কানেক্টেড রয়েছেন হোশিয়ারি বিষয়ের সাথে কিংবা আড়তদার মজুতদার হিসেবে যারা কাজ করছেন, ছোটোখাটো চায়ের দোকান বা স্টেশনারি কোনো প্রোডাক্টসের দোকান রয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বাড়তে পারে। মোবাইল পার্টসের যারা ব্যবসা করছেন, মোবাইলের ব্যবসা যারা করছেন, যে কোনো ধরনের গার্মেন্টসের বিজনেস মিডিওকর চলবে, মোবাইলটা বেটার চলবে। যে কোনো ধরনের সাইবার ক্যাফে বা নেট জাতীয় বিজনেস যারা করছেন তাদের একটু বেটার চলবে। যে কোনো প্রশিক্ষণ যারা দিচ্ছেন প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে। ডক্টর যারা রয়েছেন, প্রাইভেট প্র্যাকটিস করেন, সেটা হোমিওপ্যাথি হতে পারে, সেটা অ্যালোপ্যাথি হতে পারে, that can be Ayurvedic, তাদের ক্ষেত্রে একটা পজিটিভিটির মাত্রা আমরা লক্ষ্য করতে পারবো। এবং সর্বোপরি যারা বিভিন্ন রকমের হিলিংয়ের কাজ করেন, অ্যাঞ্জেল হিলিং হতে পারে, সেটি যে কোনো ধরনের রেইকি হতে পারে, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়বে বা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যারা বই লেখেন, বইপত্র লেখালেখির কাজ করেন, বিভিন্ন ধরনের এই ধরনের সমগোত্রীয় বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটাও কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ল লিটিগেশন নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মিশ্র ফল লাভের সম্ভাবনা অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো। ল লিটিগেশন নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, বা অ্যাকচুয়ালি বলা যেতে পারে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়তে চলেছে বা বাড়বে। এবং একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করে রাখি, বৃশ্চিকের যারা নিজেরা ল লিটিগেশনে জড়িয়েছেন তাদের এখনও কিন্তু একটু সময় লাগবে বিষয়টাকে সম্পূর্ণ রিকভার করার জন্য। বাট যারা অপরের কারণে জড়িয়েছেন বা আপনার নামে কোনো রকম বিষয়বস্তু অগ্রগতি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার সমাধানটা জলদি হবে। যাদের ফ্যামিলি লাইফে ডিস্টারবেন্স, বিশেষ করে দাম্পত্য ইত্যাদি চলছে, অনেকের ক্ষেত্রেই দাম্পত্যের ক্ষেত্রে মারাত্মক সমস্যা চলছে, এখানেও ল লিটিগেশনের একই বক্তব্য। আপনার অপোনেন্ট বা আপনার যে পার্টনার তিনি যদি আপনার বিরুদ্ধে কোনো স্টেপ নিয়ে থাকেন তাহলে কিন্তু জয়ী হওয়ার সম্ভাবনাটা আপনার বেশি। আর উল্টোটা যদি হয়, আপনি যদি স্টেপ নিয়ে থাকেন তাহলে কিন্তু হেরে যাওয়ার সম্ভাবনাটা তুলনামূলকভাবে বেশি মাত্রায় থাকছে। আজকের অনুষ্ঠান মূলত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয়ের আঙ্গিকে ছিল। আমরা চেষ্টা করলাম অনেকগুলো বিষয়কে কভার করার, যার মধ্যে হেলথ থেকে শুরু করে দাম্পত্য থেকে শুরু করে রিলেশনশিপ থেকে শুরু করে আপনার যে কোনো ধরনের কর্মজীবন থেকে শুরু করে যতগুলো বিষয়কে অ্যাটলিস্ট কভার করা যায় আমরা কিন্তু সব বিষয়গুলোকেই অলমোস্ট কভার করেছি। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর অনেক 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 বেশি ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।